আপনি কি জানেন জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? অপশান এ 206টি, বি 306টি, সি 406টি, নাকি ডি 506টি? সঠিক উত্তরে 206টি। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা। পৃথিবীতে মানুষ কোন ফলটি সবচেয়ে বেশি খায়? অপশান এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি কলা। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশান এ কুমড়ো, বি বাঁধাকপি, সি টমেটো, নাকি ডি বিট? সঠিক উত্তর ডি বিট। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? অপশান এ দই, বি লেবু, সি মধু, নাকি ডি পানি? সঠিক উত্তর এ দই। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি শসা, নাকি ডি ব্রোকলি?
সঠিক উত্তর বি টমেটো। কোন মাছ আমাদের হার্টের জন্য বেশি উপকারী? অপশান এ বোয়াল মাছ, বি পাবদা মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর ডি ইলিশ মাছ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ চিনি, বি দুধ, সি বিস্কুট, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ চিনি। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? অপশান এ চীন, বি ইন্দোনেশিয়া, সি বাংলাদেশ, নাকি ডি ভারত? বন্ধুরা, সঠিক উত্তরটি আপনাদের যদি জানা থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিন। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশান এ শসা, বি টমেটো, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আদা। কোন খাবার নিয়মিত খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? অপশান এ কলা, বি আঙুর, সি গুড়, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আঙুর। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ রয়েছে? অপশান এ 5টি, বি 6টি, সি 7টি, নাকি ডি 8টি? সঠিক উত্তর সি 7টি। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ হৃদরোগ।
মানুষের মস্তিষ্কে কত অংশ পানি থাকে? অপশান এ 75%, বি 80%, সি 85% নাকি ডি 90%? সঠিক উত্তর এ 75%। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।